আমরা পুরাতন কাপড় ফেলাই না দিয়ে দেখেন কিভাবে কাজে লাগাবো। ধান সিদ্ধ করা বা অন্যান্য কাজে এটা ব্যবহার করতে পারি। পুরাতন কাপড় যদি ফালাই দেই, এটা মাটি উর্বরতা নষ্ট করে, সে এই জন্য আমরা ধান সিদ্ধ বা অন্যান্য কাজে
লাগাইতে পারি। কীভাবে জ্বলতেছে, রান্নার কাজেও ব্যবহার করা যাবে যেসব কাপড় বেশি ভালো জ্বলবে। দেখেন পুরাতন কাপড় কীভাবে জ্বলে। তাই আমরা পুরাতন কাপড় যেখানে সেখানে না ফেলে এটা আগুন জ্বালানোর কাজে ব্যবহার করবো, তাতে পরিবেশ দূষণও হবে না, আবার হচ্ছে মাটির যে উর্বরতা এটাও নষ্ট হবে না। কিছু কিছু কাপড় সহজেই পচে না, তাই আমরা এই কাজে ব্যবহার করবো জ্বালানি জ্বালানি হিসাবে।
না ধান ছড়াই দিচ্ছে।
কি পারে ভাই, বিদ্যুতের মতো চলে।
আমরা এখন ধান জ্বলাচ্ছি। এটা বড় মৌসুমের ধান। ধানগুলো সিদ্ধ করার পর একদিন শুকাইছে, দ্বিতীয় দিনে পরের দিন আমরা শুকাই এখন উঠাচ্ছি। আপনাদের এলাকায় কিভাবে ধান সিদ্ধ করে এবং কিভাবে শুকনা হয়, শুকানো হয় সেটা আপনারা আমাদের দেখাবেন। আপনাদের এলাকায় কিভাবে ধান সিদ্ধ করে, কিভাবে ধান শুকায় আপনারা দেখাবেন। আমাদের কমেন্ট বক্সে আপনাদের ভিডিও দিবেন।
এটা লাকড়ি বলা হয়, এটা দিয়ে গ্রাম অঞ্চলে ভাত রান্নার পর সেটা এটা দিয়ে এরকম করে ভাতগুলো নিচে থেকে নাড়াচাড়া করে, আর এটা দিয়ে তরকারি রান্না করার সময় নাড়াচাড়া করে। এটা বাঁশের লাকড়ি, এটা দিয়ে গ্রাম অঞ্চলে এইভাবে সন্ধ্যার পর ভাত রান্নার পর খাওয়া দাওয়া করে। তো দিন শেষে সব কাজ করার পর এই ভাত রান্না করলো, ভাত রান্না রাতে ঘুম দেবে। গ্রাম অঞ্চলে প্রতিনিয়ত এই জিনিসগুলো ঘটে।
কোথাও মানবে না। না বাবা।
কৃষক সমস্ত দিন মাঠে পরিশ্রম করি, করার পর ক্লান্তি ভোগ হই, তারপরে খাওয়া দাওয়ার পরে অবশেষে বিশ্রাম নেই, ঘুমেই। এটা আমাদের কৃষকের কাজ। সবাই চেষ্টা করেন পরিশ্রম হওয়ার জন্য এবং দেশের উন্নতি করার জন্য। আপনারা সবাই কৃষকের জন্য আপনারা দোয়া করেন আমাদের জন্য। আমাদের অসম্ভব কঠোর পরিশ্রম করতে হয়, এর জন্য আপনাদের শুধু চাই দোয়া এবং দেশের উন্নতি। একই কাজ আমাদের প্রতিদিনে করতে হয় এবং আপনারাও করার চেষ্টা করবেন। এখন ক্লান্ত শরীর, এখন একটু বিশ্রাম নেবো, ঘুমাবো। আপনারা দোয়া রাখবেন।
আমি ব্রো মৌসুমের যে পুরো সিজন ভিডিওটা, ব্রো মৌসুমের সিজনে একজন কৃষকের বাড়িতে কি কি ঘটে বা ব্রো মৌসুমে একটা কৃষক কত ব্যস্ত থাকে সেটা তো আপনাদের সবাইকে দেখাইলাম। আসলে কৃষি পর্যায়ে বা গ্রাম্য পর্যায়ে যে একটা মানুষের জীবন জীবন কীরকম হতে পারে, তার নিত্য কর্ম কীরকম হতে পারে, সেটা তো আপনারা এই ভিডিওগুলোতে দেখলেন। তো আমি বলতে চাই যে যেখান থেকে ফসল উৎপাদন হয় বা যে মানুষগুলো আপনাদের ফসল উৎপাদনের অবদান রাখে, সেই মানুষগুলোকে আপনারা যথেষ্ট সাহায্য সহযোগিতা করবেন। তারা শুধু আর্থিক দিক থেকেই সাহায্য সহযোগিতা চায় এবং তাদের ফসলের দাম ন্যায্য মূল্য দিবেন। তারা হচ্ছে অন্যান্য কিছু আছে যেগুলো হচ্ছে মূল্যায়ন করবেন। তাই কৃষক বাংলাদেশের সোনার মানুষ, এটা এদের সম্মান করতে হবে এবং এদের প্রযুক্তির ব্যবহার আরও ভালোভাবে আমাদের শিখতে সাহায্য করতে হবে। তাহলে আমি এই ভিডিওতে এটাই বলতে চাই যে কৃষি নির্ভর বাংলাদেশ, তাই আমাদের কৃষির যে মানুষগুলো আছে এদেরকে আরও উন্নতি করার জন্য আমরা আরও সাহায্য সহযোগিতায় এগিয়ে আসবো, আরও নতুন প্রযুক্তি ব্যবহারের জন্য আরও উদ্বুদ্ধ করবো। তাই আমি এই ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি, বা এই এপিসোড এই এই সব ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম যে একটা মানুষের জীব, গ্রাম্য মানুষের জীবন কেমন হবে। ভালো থাকবেন সবাই।